ওয়াকার সাহেব আপনারা কত সত্য বলেন ওইটা সারা দুনিয়ার মানুষ জানে উঠতে বসতে হাসিনার মতো মিসা কথা বলেন একটা এপিসোড লিখছিলাম ওয়াকারের যত মিসা কথা এগারোটা মিসা কথা আইডেন্টিফাই করছিলাম পরে আর দেই নাই নেহাত মা একইরা হাটের রুগী তো এত চাপ দেওয়া ঠিক না আঙ্গুল তুলে সাবধান করছিলেন না আমরা জনগণের পক্ষ থেকে আঙ্গুল তুলে সাবধান করতেছি জাতিসংঘের মিশনে যাওয়া আপনি আর আপনার দুর্বৃত্ত জেনারেলদের গোয়ার্তমির জন্য যদি বন্ধ হইয়া যায় আপনার কি অবস্থা হবে চিন্তা করে দেখেন আমরা বিপ্লব করে আসছি আঙ্গুল তোলারে আমরা ডরাই না আমরা আঠারো কোটি জনতা চিক দিলে উদ্ধত আঙ্গুল কানে দিতে হবে নয়তো কান ফেটে যাবে দুর্বিনীত আচরণ না করে জনগণের অনুগত হন জনগণ আপনাদের রক্ষা করবে আপনারা জনগণের দ্বারা নিযুক্ত জনগণের অধীনস্থ বাহিনী আন্তর্জাতিক সম্প্রদায় জাতিসংঘ বাংলাদেশের জনগণের পক্ষে কয়েকজন দুর্বৃত্ত জেনারেলের জন্য পুরো বাহিনীকে বিপদে ফেলবেন না জেনারেল সাহেবেরা আপনাদের বুদ্ধি বেশি হতে পারে কিন্তু আক্কেল কম ভলকার তুর সাহেবের কথা কাউন্টার দিতে গেলেন কোন আক্কেলে কখনো কখনো চুপ থাকতে হয় আপনারা যে কাউন্টার দিচ্ছেন তার অর্থ হলো ভলকার তুর সাহেব মিথ্যা বলছে মানবাধিকার লঙ্ঘনকারীদের রক্ষা করার চেষ্টা করে সেনাবাহিনী নিজেই তার প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করছে এতে তাদের ভাবমূর্তি পুনরুদ্ধার হওয়ার পরিবর্তে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়ে জনসাধারণের মনে সন্দেহ আরো গভীর হচ্ছে এমনকি অনিশ্চিত হয়ে যাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীর নেতৃত্বকে বুঝতে হবে তাদের ভাবমূর্তি পুনরুদ্ধার করতে হলে সদস্যদের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোকে সঠিক তদন্ত আবশ্যক এর জন্য অপরাধীদের চিহ্নিত করাই আজ প্রথম কাজ অভিযুক্ত অপরাধী এবং হত্যাকারীদের বিচার ব্যবস্থার হাতে তুলে দেওয়া ও এইচ সি এইচ আর এর তদন্তকারীদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করা প্রাসঙ্গিক নথিপত্র এবং অন্যান্য প্রমাণ সরবরাহ করা তাদের বাহিনীর সদস্যদের দ্বারা সংগঠিত অন্যায় প্রমাণিত হলে তা স্বীকার করার মাধ্যমেই শুধু বাংলাদেশ সেনাবাহিনী তার হারানো গৌরব বিশ্বাস এবং মর্যাদা পুনরুদ্ধার করতে পারবে দু সালের বাইশে জুলাই সেনা প্রধান যাত্রাবাড়ি পরিদর্শন করেন সেখানে ১৭ থেকে একুশে জুলাইয়ের মধ্যে ব্যাপক হত্যাকাণ্ড সংগঠিত হয় জেনারেল ওয়াকারুজ্জামান সেখানে গিয়ে ঘোষণা করেন হাইওয়ে ক্লিয়ার্ড যা স্পষ্টতই প্রমাণ করে এই অভিযান তার নেতৃত্বে পরিচালিত হয়েছে অথচ তারাই দাবি করতেছে খুনি হাসিনা নাকি সেনাবাহিনীকে শুধুমাত্র জনপ্রশাসনকে সহায়তার জন্য মোতায়েন করছিল যদি তাই হয় তাহলে সেনা প্রধান এই ক্ষেত্রে তার সীমার অতিরিক্ত আচরণ করে দেশের প্রচলিত আইন কানুন এবং রাষ্ট্রচার লঙ্ঘন করছেন সেদিন তার যাত্রাবাড়ি পরিদর্শন এবং একই সময় সেখানে আইজিপি এবং র্যাবের মহাপরিচালকের উপস্থিতিকে একটা কাকতালীয় ঘটনা হিসেবে দেখানোর অপচেষ্টা হয়েছে যা থেকে বোঝা যায় তারা এদেশ এদেশবাসীকে এবং বিশ্ববাসীকে এবং জাতিসংঘকে বোকা এবং নির্বোধ মনে করে বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের তথ্যানুসন্ধানী প্রতিবেদনের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানাইছে এর মাধ্যমে তারা প্রতিবেদনে উঠে আসার সিদ্ধান্তকে অগ্রাহ্য এবং অবমাননা করার চেষ্টা করছে তাদের প্রতিক্রিয়াপত্রটা বেশ ত্রুটিপূর্ণ এবং প্রতিবেদনে উত্থাপিত মূল বিষয়গুলোর যথাযথ জবাব দিতে তারা ব্যর্থ হয়েছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের তথ্যানুসন্ধানী প্রতিবেদন কোনো অনুমান ভিত্তিক বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দলিল না বরং এটা ব্যাপক প্রমাণের ভিত্তিতে প্রস্তুত করা হয়েছে এই প্রতিবেদনের প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য ফরেন্সিক বিশ্লেষণ চিকিৎসা প্রতিবেদন অস্ত্র বিশ্লেষণ এবং যাচাইকৃত ভিডিও ফুটেজ অন্তর্ভুক্ত হয়েছে এতে দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় সেনাবাহিনীর সদস্যদের দিয়ে সংগঠিত বিচার বহির্ভূত হত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের একাধিক প্রমাণিত ঘটনা তুলে ধরে এখনো যে সেনা নেতৃত্বে খুনি হাসিনার ভূতেরাই বসে আছে এই ঘটনা সেটা শক্ত প্রমাণ বহন করে আমি এটা একে একে এখন বিস্তারিত আলাপ করি আসেন শুরু করি আল্লাহর নামে তথ্য বিশ্লেষণ করে মনে হচ্ছে সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসারকে পিএসও এফডি কে হয়তো পাশ কাটায় দেওয়া হয়েছে হয়তো সেই সময় এফডি এর কোনো ভূমিকাই ছিল না কার্যত নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল এফডি কে জনপরিসরে প্রদর্শিত বিভিন্ন ভিডিওতে সেনাবাহিনীর নির্দিষ্ট কিছু কর্মকর্তা এবং সদস্যদের দ্বারা পরিকল্পিত টার্গেট কিলিং এর নির্মম দৃশ্য দেখা গেছে এছাড়া দুইটা ব্রিগেডের কমান্ডারকে গণমাধ্যমের সামনে খুবই উস্কানিমূলক বক্তব্য দিতে দেখা গেছে যদিও সেনা প্রধান এই সকল দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন কিন্তু এখন পর্যন্ত অভিযুক্তদের বিরুদ্ধে কোন আনুষ্ঠানিক তদন্ত আদালত কোর্ট অফ ইনকোয়ারি গঠনের খবর পাওয়া যায়নি তারা এখনো সামরিক বাহিনীতে কাজ করতেছে যখন বিজেপি র্যাব পুলিশ এবং আওয়ামী সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলা গৃহস্থ আন্দোলনকারীদের উপরে নির্বিচারে গুলি করে হত্যা করতেছিল তখন সেখানে উপস্থিত সেনাবাহিনী খুন এবং জখমকারীদের কর্মকাণ্ডে কোনো একটা ক্ষেত্র বাধা দেয়নি উপরন্ত দেখা গেছে সেখানে সেনাবাহিনীর উপস্থিতি এই সমস্ত খুনে বাহিনীকে হত্যাযজ্ঞ চালাইতে বেপরা উৎসাহিত করে তুলছে মোতায়নকৃত সেনাবাহিনী মাঠে দায়িত্ব পালনরত বাহিনীগুলোর জন্য ঢাল হিসেবে কাজ করছে তারা নিরস্ত মানুষের উপর সংগঠিত হত্যাকাণ্ড নিয়ন্ত্রণের জন্য কার্যত কোনো পদক্ষেপ নেয়নি বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি বিনষ্ট করার চূড়ান্ত ধাক্কা আসে দুই সালের পাঁচই আগস্টের পর যখন সেনাবাহিনী আনুমানিক ছয়শ অভিযুক্ত হত্যাকারী এবং অপরাধীকে নিরাপদ আশ্রয় এবং পালিয়ে যাওয়ার সুযোগ দেয় এই অভিযুক্তদের মধ্যে ছিল রাজনৈতিক নেতা বিনা ভোটে নির্বাচনের এমপি মন্ত্রী হওয়া কিছু দাগি লোক এবং র্যাব এবং পুলিশের উচ্চ পদস্থ চিহ্নিত কর্মকর্তা এদের অনেকেই জুলাই আগস্টে দেশব্যাপী সংগঠিত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল উচিত ছিল আলোচ্য অপরাধীদের আইন আদালত এবং বিচারের হাতে তুলে দেওয়া যাতে দেশে ন্যায় বিচারের নতুন ধারার সূচনা হতে পারে কিন্তু কিছুতেই সেটা নিশ্চিত করা সম্ভব হয়নি এই প্রধানের জন্য মানবাধিকার লঙ্ঘনকারীদের সুরক্ষা দেওয়ার যে অপচেষ্টা সেনাবাহিনী চালাচ্ছে তা আইন অমান্যকারী কর্ম যা শাস্তিযোগ্য অপরাধ জাতিসংঘের প্রতিবেদনে উপস্থাপিত প্রমাণসমূহ মোকাবেলা করার লক্ষ্যে সেনাবাহিনী কোন ধরনের স্বতন্ত্র তদন্ত সম্পন্ন বা পাল্টা প্রমাণ উপস্থাপন না করেই তথ্যানুসন্ধানী প্রতিবেদনটা ব্যাপক সাক্ষাৎকার ফরেন্সিক বিশ্লেষণ ভিডিও প্রমাণ এবং বিশদ নথিপত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এর বিপরীতে সেনাবাহিনী তাদের সদস্যদের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগগুলির বিষয়ে কোনো স্বচ্ছ স্বাধীন তদন্ত পরিচালনা করেনি এ ধরনের তদন্ত ছাড়া সেনাবাহিনীর পক্ষ থেকে জাতিসংঘের প্রতিবেদনের ফলাফল প্রত্যাখ্যান করা ভুল উদ্দেশ্য প্রণ এবং দায়িত্ব জ্ঞানহীনতা না হলে তিনি বা তারা এমন কাজ করতেন না এই প্রতিবেদনকে অন্ধভাবে নাকচ করার মাধ্যমে ন্যায় বিচার এবং জবাবদিহিতা নিশ্চিত করার পরিবর্তে সেনাবাহিনী ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনকারী ব্যক্তিদেরকে রক্ষা করেছে এটি মানবাধিকার এবং আইনের শাসনের প্রতি সেনাবাহিনীর প্রতিশ্রুতি সম্পর্কে গুরুতর প্রশ্ন তোলে এক নাম্বার সেনা সদর তাদের প্রতিক্রিয়াটা বাংলাদেশে অবস্থিত জাতিসংঘের আবাসিক সমন্বয়কের দপ্তরে সরাসরি পাঠাই দিছে এটা প্রচলিত সরকারি যোগাযোগ প্রক্রিয়াকে পাশ কাটায় এরাই করা হয়েছে নিয়ম অনুযায়ী এই ধরনের চিঠি সেনা সদর এখান থেকে যাবে সশস্ত্র বাহিনী বিভাগে তারপরে যাবে পররাষ্ট্র পর্যায়ে অতিক্রম করে এর সত্য যাচাই বা তাদের দাবির বস্তুনিষ্ঠতা নির্ধারিত হয়ে যেত এবং এর সংশোধিত এবং পরিশোধিত রূপটা চূড়ান্ত রূপটা তৈরি হওয়ার পরে পররাষ্ট্র মন্ত্রণালয় জাতিসংঘের সংশ্লিষ্ট দপ্তরে পাঠাইতো এটাই আসল রীতি কিন্তু ওরা তো নিজের মনে করে হারকুলিস হওয়াটার মিথ্যা ভাব দেখানো আজকের সামরিক নেতৃত্ব সরকারি নিয়ম নীতি এবং প্রক্রিয়ার তোয়াক্কা না কইরা সরাসরি জাতিসংঘের ঢাকাস্থ দপ্তরে তাদের প্রতিক্রিয়াপত্রটা পাঠায় দেওয়ার দুঃসাহস দেখাইছে এখন বাংলাদেশের পুরা সশস্ত্র বাহিনীকে এটা কইরা ঝুঁকির মধ্যে ফেলে দিছে এনে ভাবনার বিষয় হইল

গণহত্যার মতো অপরাধের সাথে জড়িত সেনা নেতৃত্বের ছোট্ট গ্রুপটা এই অপকর্ম সচেতন করছে বলে আমি মনে করি এবং দেশবাসীও সেটা মনে করে এতে সবচেয়ে বেশি লাভবান হবে দেশপ্রেমিক এই বাহিনীকে যারা সব সময় দুর্বল ক্ষতিগ্রস্ত করতে চায় সেই শক্তি এবং ইন্ডিয়ায় পালায় যাওয়া খুনি হাসিনা স্বয়ং আমাদের সত্য অনুমান এই চিঠি পাঠানোর বুদ্ধি দিছে ইন্ডিয়া যেন বাংলাদেশের সেনাবাহিনী। শান্তি মিশন বিপদের মুখে পড়ে দুই নাম্বার সেনা সদর যে প্রতিক্রিয়া পত্রটা লিখছে তার মূল উদ্দেশ্য হলো বাংলাদেশের দণ্ডবিধি এবং সেনা আইনের আওতায় সেনাবাহিনীকে বাহিনীর কে রক্ষাকরণ অপচেষ্টা সেখানে তারা নিরস্ত্র সাধারণ জনগণের উপরে যে অতিরিক্ত বল প্রয়োগ করছে সেটা ন্যজ্জতা দেখানোর চেষ্টা করছে এছাড়া অনলাইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ করছে বলে যে অভিযোগ প্রতিষ্ঠিত হয়েছে সেটা অস্বীকার করে সেনাবাহিনী তাদের পাঠানো প্রতিক্রিয়া নিজেদের নির্দোষ প্রমাণ করতে চাইছে তিন নাম্বার বিশ্বাস চার নাম্বার প্রতিক্রিয়া দাবি করা হয়েছে গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সেনাবাহিনী দেশীয় এবং আন্তর্জাতিক আইনি কাঠামো মেনে চলছে এতে বলা হইছে তারা জনপ্রশাসনকে সহায়তার জন্য মোতায়েন ছিল কিন্তু বাস্তবে পুরো ঘটনা ছিল ভিন্ন বিক্ষোভকারীরা ছিল নিরস্ত্র তাদের আচরণ আগ্রাসী ছিল না নিরাপত্তা বাহিনীর কাছে থেকে যথেষ্ট এবং নিরাপদ দূরত্ব বজায় রেখেই বিক্ষুব্ধ মানুষ অবস্থান করতেছিল সংখ্যায় শত শত কখনো হাজার হাজারে মানুষ জড়ো হয়ে স্লোগান দিচ্ছিল বাধার মুখে ইট পাটকেল ছুটছিল সাউন্ড গ্রেনের টিয়ার গ্যাস লাঠি পেটার বিরুদ্ধে জনতা নানান প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা চালাচ্ছিল আর যখনই গুলি করা হচ্ছিল তখনই তারা দুই হাত প্রশস্ত করে বুক সিতায় শিরুচায় সন্মুখে আগায় মৃত্যুকে আলিঙ্গন করতেছিল ফলে তখন নিরস্ত আন্দোলনকারীদের উপরে সংগঠিত সেনাবাহিনী সীমান্ত রক্ষী বাহিনী পুলিশ র্যাব এবং আওয়ামী লীগের ন্যায়সঙ্গত বলে এখন পত্র লেখা অমার্জনীয় অপরাধ পাঁচ নম্বর কোন দেশীয় বা আন্তর্জাতিক আইনি কাঠামোই নিরস্ত জনগণের উপরে প্রাণঘাতী বল প্রয়োগের অনুমতি দেয় না আইন শৃঙ্খলার বিবেচনায় নিয়ন্ত্রণহীন পরিস্থিতিতে ম্যাজিস্ট্রেট লিখিত অনুমতি দিলে তার ভিত্তিতে বিক্ষুব্ধ মানুষকে প্রথমে সতর্ক করা হয় তারপরে ফাঁকা গুলি ছুড়ে জনতাকে সত্যভঙ্গ করার চেষ্টা করা হয় সেটা ব্যর্থ হলে চূড়ান্ত পর্যায়ে অপ্রাণ বা দাঙ্গা নিয়ন্ত্রণকারী অস্ত্র দিয়ে শুধুমাত্র হাঁটুর নিচে আঘাত করার উদ্দেশ্যে গুলি চালানো যায় কিন্তু গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালে বাংলাদেশ সেনাবাহিনী এর কোনো কিছু অনুসরণ বা মান্য করেনি সেনাবাহিনীর সদস্যরা অন্তত তিনটা ঘটনায় বিক্ষোভকারীদের লক্ষ্য করে সামরিক রাইফেল থেকে প্রাণঘাতী গুলি ছুটছে যার উদ্দেশ্য ছিল হত্যার মাধ্যমে দমন করা এর ফলে অন্তত একটা বিচার হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে এটা দেখেন এটা খুব স্পষ্টভাবে লেখা আছে এখানে দুই নম্বর মানবাধিকার লঙ্ঘনে সেনাবাহিনীর সহায়ক ভূমিকা সেনাবাহিনী পুলিশের এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর জন্য এক ধরনের সুরক্ষা প্রাচীর হিসেবে কাজ করছে বিশেষ করে যখন পুলিশ এবং র্যাব ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অবরোধ তুলে নেওয়ার নামে যাত্রাবাড়ী এলাকায় নির্বিচারে গণহত্যা এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত করে খুব স্পষ্টভাবে এই পৃষ্ঠা আটত্রিশে লেখা আছে তিন নাম্বার নির্বিচারে গ্রেপ্তার এবং গণ আটক অভিযান জুলাই মাসের শেষ দিকে সেনাবাহিনী ব্যাপক অভিযান পরিচালনা অংশ নেয় যেখানে পুলিশ এবং র্যাব নির্বিচারে বিপুল সংখ্যক মানুষকে গ্রেপ্তার করে যাতে বিক্ষোভ পুনরায় সংগঠিত হতে না পারে এটা দেখেন এখানে খুব স্পষ্টভাবে বলা আছে এই প্রমাণিত ঘটনাগুলা পরিষ্কারভাবে দেখায় সেনাবাহিনী তার ভূমিকা অস্বীকার করার চেষ্টা করলেও বাস্তব তথ্যের সাথে সেটা সঙ্গতিপূর্ণ না

খুনি হাসিনার মতো একইভাবে জাতিসংঘের এই সংস্থার প্রতিবেদনে প্রকাশিত বিষয়বস্তুকে এরা অস্বীকার করছে এরা ভুলে যেতে চাইছে যে ইন্টারনেটে ছড়াইয়া থাকা অজস্র ভিডিও নজির এবং উপস্থাপিত কঠোর প্রামাণিক নিদর্শন সমূহ এই প্রতিবেদনকে জোরালো সমর্থন করে অবাস্তবস্থিত প্রতিক্রিয়া দেওয়ার মাধ্যমে সেনা কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোকে বাতিল করে দেওয়ার এক ভিত্তিহীন অপচেষ্টা চালাইছে এদের প্রতিক্রিয়াটা যে কতটা অন্তঃস্বার শূন্য সেটা আজকে আমি দেশবাসীর সামনে তুলে ধরব আর্মি জেনারেলরা তাদের প্রতিক্রিয়া পত্রে গণবুত্থান দমন করতে দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট মাসে গৃহীত বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সামরিক পদক্ষেপ গুলোকে বলছে সঠিক উপযুক্ত বা যথাযথ এবং এটাই প্রমাণ করার প্রাণপণ চেষ্টা করছে এখন সাত মাস পরে তখন সেনাবাহিনীর গৃহীত পদক্ষেপ সমূহ বৈধতা প্রমাণ করতে হলে সেনা সদর দপ্তরের নিম্নলিখিত সংঘর্ষস্থলের তালিকা প্রকাশ করা দুই নাম্বার যে সকল ম্যাজিস্ট্রেট ওই সমস্ত স্থানে দায়িত্বে ছিলেন তাদের নামের তালিকা দেওয়া তিন নাম্বার সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটদের তখন স্বাক্ষরিত অনুমতি বা অনুমোদনের নথিপত্র প্রমাণ হিসেবে তুলে ধরা এর কিছুই তারা করতে পারবে না এখন মানবাধিকার লঙ্ঘনকারীদের জবাবদিহির জাতিসংঘের প্রতিবেদনের ফলাফল প্রত্যাখ্যান করার পরিবর্তে সেনাবাহিনীর উচিত দায়িত্বশীল ভূমিকা পালন করা অর্থাৎ স্বীকার করা যে মানবাধিকার লঙ্ঘন সংগঠিত হয়েছে এবং ন্যায় বিচার এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্যে তারা এখন কাজ করবে তাদের প্রতি জনগণের আস্থা পুনরুদ্ধারের একমাত্র উপায় হলো সেনাবাহিনীর মধ্যে যারা এই ধরনের অপরাধের সঙ্গে জড়িত ছিল তাদের চিহ্নিত করে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা সেনাবাহিনীকে অবশ্যই তদন্তকারীদের সঙ্গে সহযোগিতা করতে হবে সামরিক নথিপত্রের উপরে প্রবেশাধিকার দিতে হবে এবং দোষীদের বিচারের আওতায় আনতে সহায়তা করতে হবে এর মধ্যে কোনো যদি কিন্তু নাই